আমরা একটু ফেনীর খবরাখবর জেনে নিতে চাই। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান। আরিফ, আসলে প্রায় দুই সপ্তাহ পর তো ব্যাংক খুলেছে, মানে খুলেছে মানে নিয়মিত সময় ব্যাংকিং কার্যক্রম চলবে, তো এখানকার গ্রাহকরা কি সব ধরনের সেবা পাচ্ছেন কিনা?
স্মৃতি, আমি এই মুহূর্তে রয়েছি ফেনীর ডাচ বাংলা ব্যাংকের প্রধান যে কার্যালয় সেই কার্যালয়। এখানে এসে আমি আসলে যেটি দেখতে পেয়েছি, অন্যান্য দিন কিংবা গত মাসের আমি যদি শুরুর দিকের কথা যদি বলি, সে সময় ব্যাংকে যে পরিমাণ মানুষের লেনদেন কিংবা গ্রাহকদের যে পরিমাণ উপস্থিতি, সে উপস্থিতি একদমই বলা চলে যে এখন এসে যেটি দেখতে পেয়েছি যে অনেক কম। যার কারণ হচ্ছে যে কম হওয়ার পিছনে আসলে কয়েকটি কারণ রয়েছে। সে কারণ হচ্ছে যে আপনি জানেন যে আজকে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করবে, এরই একটি প্রভাব আসলে পড়েছে, গ্রাহকরা ঘর থেকে বের হচ্ছে না কিংবা ব্যাংক লেনদেন তারা এই সময় করছে না। অন্যদিকে হচ্ছে যে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি রয়েছে সেটি হচ্ছে যে মার্চ ফর জাস্টিস, এই কর্মসূচিকে কেন্দ্র করে আসলে গ্রাহকদের মধ্যে এক ধরনের প্রভাব রয়েছে, যার কারণে গ্রাহকরা আসলে ব্যাংকে লেনদেন করছে না। অন্যদিকে হচ্ছে যে আরেকটি বিষয় জানেন যে আপনি, যেটি হচ্ছে যে রেমিটেন্স শাটডাউন একটি কর্মসূচি, একটি ঘোষণা দিয়েছিল যারা কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী যে সকল ছাত্র রয়েছে তাদের সেই দাবির প্রেক্ষিতেও কিন্তু রেমিটেন্স প্রবাহ আসলে অনেক কম হওয়ার কারণে ব্যাংকের কিন্তু এটি একটি প্রভাব পড়েছে, গ্রাহকদের উপস্থিতি কম রয়েছে। অন্যদিকে হচ্ছে যে বাংলাদেশে রেমিটেন্সের দিক থেকে ফেনী জেলা কিন্তু অন্যতম একটি জেলা, যার কারণে হচ্ছে যে গত গত মাসে যেরকম রেমিটেন্স ছিল সেই রেমিটেন্স আমরা এখানকার যে সকল ব্যাংকের ম্যানেজার রয়েছে তাদের সাথে কথা বলে যেটি জেনেছি সেটি অনেকটা কম। তবে ব্যাংকের কর্মকর্তা এবং কি যে সকল গ্রাহক রয়েছে তাদের প্রত্যেকের দাবি হচ্ছে যে রাজনীতি যদি স্থিতিশীলতা যদি না হয় তাহলে এই যে দুরবস্থা রয়েছে সেটি আসলে কাটবে না। তো স্মৃতি, এ ছিল আমার কাছে সর্বশেষ।
আরিফ, অনেক ধন্যবাদ আপনাকে।